আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে Review pharmaceutical-এ স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। আজকের যে ট্যাবলেটটি সম্পর্কে আপনারা জানতে পারবেন, এর নাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মূলত নাম হলো Coralcal Dx। এটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে রেডিয়ান্ট pharmaceutical limited. প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য পনেরো টাকা, সে অনুযায়ী দশটা ট্যাবলেটের দাম পড়ে একশো পঞ্চাশ টাকা। আশা করি যে কোনো ফার্মেসিতে ট্যাবলেটটি পেয়ে যাবেন। এবং আজকে আমরা Coralcal Dx সম্পর্কে বিস্তারিত জানব, সাথেই থাকুন। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনি একটা জিনিস সেবন করলেন বা একটা জিনিস গ্রহণ করলেন, তার সম্পর্কে কিছুই জানলেন না, আসলে সেটা আসলে অন্ধ মানুষের মতো একটা অন্ধভক্ত হয়ে যাওয়ার মতো হলো। এজন্য আমি প্রত্যেকটা ভিডিওতে সবগুলো ঔষধের প্রত্যেকটা ঔষধের কিন্তু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। সেক্ষেত্রে ভিডিওটা একটু বড় হয়ে যায়, সেক্ষেত্রে আট থেকে দশ মিনিট সময় লাগে। এজন্য অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকেন। তবে আসলে সবার মন্তব্যের দিকে লক্ষ্য করলেও কিন্তু আমি কাজ করতে পারবো না। এজন্য যারা আমাদেরকে ইতিমধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন যে কেন ভিডিও বড় হচ্ছে বা এত বড় কেন ভিডিও করে, আসলে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মূলত সবার উপকারের জন্যই কিন্তু ভিডিওটা বড় হয় এবং বিস্তারিতভাবে সব কিছু বলার জন্যই কিন্তু বড় করা বড় হয় এবং আমি কিন্তু বড় করার চেষ্টা করি না, কিন্তু একটা ভিডিও বা একটা ঔষধ সম্পর্কে পুরোপুরি বলতে গেলে একটু সময় লাগে। সেক্ষেত্রে নর্মালি অতি দ্রুত বলতে গেলে কিন্তু আট থেকে দশ মিনিট সময় লাগে। আমি শুধু কার্যকারিতা বললাম বা অন্য কোনো কিছুই বললাম না, সেক্ষেত্রে দেখা যায় যে অন্ধবিশ্বাসের মতো একটা হয়ে গেল। আমি প্রত্যেকটা পার্শ্ব প্রতিক্রিয়া সব কোন সময় সেবন করতে পারেন বা কি সব কিছু কিন্তু আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে এই জন্য আমার ভিডিওটা একটু বড় হয়ে যায়। তো অবশ্যই আপনারা একটু কষ্ট হলেও ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, আশা করি অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, মূলত Coralcal Dx ট্যাবলেটটি মূলত আপনার কোরাল উৎস থেকে, কোরাল ক্যালসিয়াম থেকে কিন্তু মূলত তৈরি করা হয়ে থাকে। স্বাভাবিকভাবে প্রতিটি ট্যাবলেট আছে আপনার পনেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম কার্বনেট ইউএসপি, যা কোরাল উৎস থেকে তৈরি, ছয়শো মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য এবং চারশো আইইউ ভিটামিন ডি থ্রি, যা ক্যালি কোলিক্যালসিফেরল ইউএসপি এর সমতুল্য। মূলত এই Coralcal Dx প্রদান করে ক্যালসিয়াম ভিটামিন ডি, যেখানে ক্যালসিয়াম কার্বনেট কোরাল উৎস থেকে সংগ্রহ করা হয়। কোরাল থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেটের রাসায়নিক গঠন মানুষের হাড়ের উৎপাদনের সঙ্গে অধিকতর সঙ্গতিপূর্ণ। কোরাল ক্যালসিয়ামের ক্যালসিয়াম কার্বনেট অন্যান্য উৎসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কিন্তু ইহার ক্যালসিয়ামের পরিশোধন বা পরিশোষণ অধিকতর বেশি। অনেক সময় দেখা যায় যে আপনি অন্যান্য ক্যালসিয়াম যদি আপনি শোষণ করেন, সেক্ষেত্রে গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে শোষণ ক্ষমতার কিন্তু কম হয়। কিন্তু যদি আপনি এই কোরাল ক্যালসিয়াম বা কোরাল উৎস থেকে যেসব ক্যালসিয়াম তৈরি করা হয়, সেক্ষেত্রে কিন্তু অতি দ্রুত শোষিত হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যাটা কম করে, এটা একটা প্লাস পয়েন্ট রয়েছে। এবং আপনি ঔষধ সেবন করলেন, যদি সেটা শরীরে গ্রহণ কম করে সেক্ষেত্রে কিন্তু উপকারিতা আপনি কম পাবেন, আর যদি শরীরে বেশি পরিমাণ গ্রহণ করে কিন্তু উপকারিতা কিন্তু বেশি পাবেন, অবশ্যই খেয়াল রাখতে হবে। Vitamin D vitamin D three মূলত পরিপাকতন্ত্রের ক্যালসিয়ামের শোষণে ব্যাপক সহায়তা করে এবং শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে। এছাড়াও হাড়ের বৃদ্ধিতে অস্টিওপোরোসিস ও এবং এই সংক্রান্ত জটিলতায় এর বিশেষ ভূমিকা রয়েছে। স্বাভাবিকভাবে আপনারা এই ওষুধগুলো কোন কারণে সেবন করবেন এজন্য খেয়াল রাখতে হবে। মূলত ঔষধটা আমরা কেন সেবন করব কোরালক্যাল ডিএক্স? স্বাভাবিকভাবে অস্টিওপোরোসিস এর প্রতিরোধ চিকিৎসায় osteomalacia, tetany, high hypoparathyroidism, osteogenesis এর দেওয়া হয়। এছাড়াও শৈশবকালের ডায়েট, রিকেটস, গর্ভাবস্থা এবং স্তনদানকালে বয়স্ক রোগীদের ক্ষেত্রে খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে পরিপূরক হিসেবে কিন্তু কাজ করে থাকে। এছাড়াও হাড় ক্ষয় এবং বিশেষ করে পুরুষের যে সেক্সুয়াল যে সমস্যা রয়েছে, অর্থাৎ অনেক সময় দেখা যায় বীর্যটা খুব পাতলা, সেক্ষেত্রেও কিন্তু এই কোরাল ক্যালসিয়াম বা কোরাল ক্যালসিয়াম যেটা রয়েছে সে কিন্তু কাজ করে থাকে। ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এগুলো কিন্তু সেই কাজেও অনেক ভালোভাবে কাজ করে থাকে। এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে কোরাল ক্যালসিয়াম, সেটা হলো অন্যান্য নির্দেশের মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনি ক্ষমতা, ফসফেট বাইন্ডার হিসেবে। তো এই গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু আমাদের শরীরে কিন্তু অনেক উন্নতি সাধন করে। যে এই আমাদের যে কাজগুলো বলা হলো ওইগুলো কিন্তু একটাও কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না, প্রত্যেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। এজন্য আমি আপনাদের পরামর্শ দিব, যদি পঞ্চাশ টাকা বেশিও যায় সেক্ষেত্রে কোরাল ক্যালসিয়াম বা কোরাল থেকে যেসব সোর্স থেকে যেসব ক্যালসিয়াম উৎপন্ন করা হয় সেগুলো খাওয়ার জন্য। তাহলে বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা যদি এই ওষুধগুলো সেবন করেন সেক্ষেত্রে আপনার উপকার বেশি পাবেন ইনশাআল্লাহ। এরপর আমরা ট্যাবলেটটি কীভাবে সেবন করব? মূলত একটি করে ট্যাবলেট দিনে দুইবার, সকাল এবং রাতে, প্রচুর পরিমাণ পানির সাথে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। স্বাভাবিকভাবে ডাক্তার সাহেবগণ অনেক সময় রোগের অবস্থা অনুযায়ী কাউকে একটা করে ট্যাবলেট সেবন করতে দেন দুপুরে অথবা রাতে, অথবা দেখা যায় যে দুইটি করে ট্যাবলেট সকালে একটা, রাতে এবং রাতে একটা, এরকমের সেবন করতে দেন। মূল কথা হলো যে রোগের অবস্থা অনুযায়ী কিন্তু মূলত এই সমস্যাটার সমাধান করার জন্য ডাক্তার সাহেব ডোজ দিয়ে থাকেন। বিশেষ করে যাদের হাড় ক্ষয়ের সমস্যা রয়েছে তাদের একটু ডোজটা বেশি হয় এবং যাদের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সমস্যা রয়েছে তাদের জন্য একটু বেশি ডোজ দিয়ে থাকেন। আর যারা স্বাভাবিকভাবে এমনি এমনিতেই শরীরের সমস্যা সমাধানের জন্য না, মূলত আপনি স্বাভাবিকভাবে সুস্থ থাকার জন্য যারা গ্রহণ করেন তারা মূলত একটি করে ট্যাবলেট প্রতিদিন গ্রহণ করলে হয়, এক থেকে দুই মাস কিংবা কারো তিন মাস পর্যন্ত দিয়ে থাকে। তো এই ধরনের সমস্যা মূলত অবশ্যই আপনি ডাক্তার সাহেব নিরূপণ করে দেবেন, আপনি যেরকম আপনাকে ডাক্তার বলবেন সেরকম অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। স্বাভাবিকভাবে কোরাল ক্যালসিয়ামের যে ওষুধ, যেটা এই উপাদানের প্রতি যদি সংবেদনশীলতা কারো থাকে, যেমন ভিটামিন ডি এর মাত্রা অধিকের কারণে hypocalcaemia, hyper parathyroidism, bone metastasis, গুরুতর মূত্র হ্রাস, গুরুতর হাইপার ক্যালসিউসিয়া এবং রেনাল ক্যালকুলি ইত্যাদি যদি হয়, অর্থাৎ কিছু কিছু রোগের ক্ষেত্রে বা কিছু কিছু লোকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো ডাক্তার সাহেবগণ কিন্তু পুরোপুরি পরীক্ষা নিরীক্ষা করে তারপর আপনি আপনাকে দেওয়ার চেষ্টা করবে। এই বিষয়টা অবশ্যই আমার মাথায় রাখতে রাখতে হবে। যদি আপনাকে ডাক্তার সাহেব সেবন করতে নিষেধ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেবন করতে পারবেন না। ক্যালসিয়াম বা কোরাল সোর্স থেকে উৎপন্ন যেসব ক্যালসিয়াম রয়েছে যে সেটা গ্রহণ করলে যে আমাদের উপর যেরকমের উপকার হয়ে থাকে ঠিক সেরকমের কিন্তু ক্ষতিও হয়ে থাকে। এই জন্য সর্বোচ্চ আমরা এক থেকে দুই মাস কিংবা সর্বোচ্চ তিন মাস গ্রহণ করার চেষ্টা করব, অতিরিক্ত গ্রহণ করার চেষ্টা করব না ইনশাআল্লাহ। অথবা ডাক্তার যেরকম আমাকে পরীক্ষা নিরীক্ষা করে যতটুকু আমাকে সেবন করার জন্য বলবেন আমরা ততটুকু সেবন করার চেষ্টা করব। এবং স্বাভাবিকভাবে এই ঔষধটি গ্রহণ করার কারণে যেটা সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে, যেমন মৃদু থেকে মাঝারি মূত্রহ্রাস ও দীর্ঘদিন ব্যবহারে প্লাজমা এবং সিরামে ক্যালসিয়ামের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। যে সকল রোগীর ক্ষেত্রে কিডনির পাথর সৃষ্টি ইতিহাস রয়েছে সেসব ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ যাদের ক্যালসিয়াম খাওয়ার কারণে কিডনিতে পাথর হয় বা এমনি যাদের কিডনিতে পাথর হয় তাদের ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম খুব সাবধানতার সাথে গ্রহণ করতে হবে। এবং পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যেটা রয়েছে, স্বাভাবিকভাবে বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপার ক্যালসেমিয়া হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। অন্যান্য ওষুধের সাথে কিন্তু এটা গ্রহণ করা যাবে কিনা Coralcal Dx, সেটা অবশ্যই আমরা মাথায় রাখতে হবে। যেমন মনে করেন স্বাভাবিকভাবে ক্যালসিয়াম জাতীয় খাবারের সাথে যদি আমরা সেবন করি এবং টেট্রাসাইক্লিন, ফ্লোরাইড জাতীয় ওষুধের সাথে যদি আমরা গ্রহণ করি তাহলে ঔষধের শোষণ কিন্তু হ্রাস হতে পারে। তাই এই সকল সেবনের পর মধ্যবর্তী বিরতি কমপক্ষে তিন ঘন্টা হওয়া বাঞ্ছনীয়। যেমন থায়াজাইজ থায়াজাইড ডাইউরেটিক ক্যালসিয়ামের নিঃসরণ ক্ষমতা হ্রাস করে, phenytoin, barbiturate, glucocorticoid, vitamin D three এর বিভাজন ঘটাতে পারে। কিছু সংখ্যক খাদ্য যেমন শাক, যব, অন্যান্য শস্যজাত খাদ্য, দুধ ও দুগ্ধজাত খাদ্য ক্যালসিয়ামের আন্তরিক অধিগ্রহণ হ্রাস করে। অর্থাৎ এইসব খাবার যদি আমার খাবার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই ক্যালসিয়ামের সাথে খাবো না, কমপক্ষে তিন ঘন্টা সময় একটু আমরা এগুলো হ্রাস করতে হবে, বিষয়টা মাথায় রাখতে হবে। এরপরে গর্ভাবস্থায় স্তন্যদানকালে ক্যালকোরাল ডিএক্স গর্ভাবস্থায় স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়া যেতে পারে। তবে আমরা অধিক সময় খেয়াল করছি যে এইসব ক্যালসিয়াম কিন্তু গর্ভাবস্থায় মায়েদেরকে এবং এসব মায়েরা বাচ্চাকে বুকের দুধ পান করাচ্ছে তাদের ক্ষেত্রে ডাক্তার সাহেবগণ দিয়ে থাকেন। তারপর যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন। আর আমাদের এই ঔষধ কোনো প্রেসক্রিপশন বিপরীত হিসেবে গ্রহণ করা যাবে না। আমরা শুধুমাত্র সচেতনতার জন্য মূলত ঔষধটি কী কাজ করে, কেন খাবেন সেই জন্য কিন্তু আমরা মূলত ভিডিও ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তারপর যদি আপনার সমস্যা যেরকম হয় বা আপনার যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমাদেরকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে আপনারা সকাল দশটা থেকে আর দুপুর একটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের যথাযথ উপকার করার চেষ্টা করব। যদি কেউ ক্যালকোরাল ডিএক্স অতিমাত্রা গ্রহণ করে সেক্ষেত্রে কী সমস্যা হতে পারে, যেমন বমি বমি ভাব, ঝিমুনি, ক্ষুধামন্দা, পেট কামড়ানো, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য ও অস্বাভাবিক অস্বস্তি ভাব হতে পারে। চিকিৎসা হিসেবে সেবন বন্ধ এবং অতিমাত্রায় তরল গ্রহণ করতে পারে, অর্থাৎ পানি গ্রহণ করতে হবে যদি বেশি পরিমাণে কেউ সেবন করে, এবং চিকিৎসা কিন্তু বন্ধ করে দিতে হবে। মূলত বন্ধুরা কোরালক্যাল ডিএক্স আজকে আমি মনে করি যে বাংলাদেশে যত ধরনের ক্যালসিয়াম রয়েছে তার ভিতরে কোরালক্যাল ডিএক্স সর্বাধিক সেব্য একটি ট্যাবলেট।
বা এই জাতীয় অন্যান্য ট্যাবলেট রয়েছে অন্যান্য কোম্পানির, সেটাও কিন্তু ভালো কাজ করে। যদি আপনি এটা না পান, যে কোনো ভালো কোম্পানি কিন্তু আপনি কিনে সেবন করতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে যদি ফেসবুকে যুক্ত হতে চান তাহলে Review pharmaceutical Drug নামে পেজ রয়েছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। সেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি। যে সকল বন্ধুরা নতুন এসেছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা আমাদের সাথে ছিলেন, thank you so much. যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।